হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর আটা দিয়ে মাত্র পাঁচ মিনিটে দারুণ মুচমুচে চটপটা একটা নাস্তা তৈরি রেসিপি। শীতে সন্ধ্যার আড্ডাটা জমজমাট করার জন্য মুচমুচে ও মুখরোচক কিছু খেতে চাইলে আজকের এই সহজ নাস্তাটি তৈরি করতে পারেন। আলু ও আটা দিয়ে তৈরি আজকের নাস্তাটি বানানো যেমন সহজ, তেমনি খেতে হবে অনেক মজাদার। আপনি এই নাস্তাটি একবার বানালে রোজ কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের কাঁচা আলু আর আটা দিয়ে নাস্তা তৈরির রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ মুচমুচে নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন আমি তিনটা কাঁচা আলু নিয়েছি। আলুগুলোর খোসা আমি আগেই খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে বটির সাহায্যেও পলে নিতে পারেন, তবে যেভাবেই করুন না কেন আলুগুলো আমাদের একদম চিকন করে পলে নিতে হবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় আলু দিয়ে তো আমরা অনেক রকমের নাস্তা তৈরি করে থাকি। একদিন আজকের এই নতুন ধরনের নাস্তাটি ট্রাই করতে পারেন। এই নাস্তাটি যেমন মুচমুচে তেমনি অনেক বেশি মুখরোচক। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের একদম চিকন করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আলুগুলো কিন্তু আমি একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুগুলো আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন গ্রেট করা আলুগুলো আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। দেখুন সবগুলো আলু আমাদের খুব ভালোভাবে পানি চেপে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো থেকে আমি কিছুটা পরিমাণ আলু অন্য একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এই ছোটো বাটির আলুগুলো আমি একটা সাইডে রেখে দিব। এখন এই প্লেটের আলুগুলো দিয়ে আমরা একটা নাস্তার জন্য ডো তৈরি করব। তারপরে এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি হাফ চা চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন একটা হাতার সাহায্যে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো এ পর্যায়ে অনেক বেশি ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। পেঁয়াজ কুচিগুলো থেকে শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে।
এক মিনিটের মতো পেঁয়াজ কুচিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আলুগুলো। এখন আবারও একটা হাতার সাহায্যে পেঁয়াজ কুচির সাথে এই আলু কুচিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন হাতার সাহায্যে এই গুঁড়ো মশলাগুলো অনবরত নেড়েচেড়ে আমরা আলু কুচির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলো আলু কুচির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এটার মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এগুলোকে কষিয়ে নিব। বন্ধুরা, আমি এক থেকে দুই মিনিটের মতো আলু কুচিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়েছে। এখন এই আলুর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন হাতার সাহায্যে এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলুর ঝোলটা আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা কিংবা চালের গুঁড়া অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। চালের গুঁড়া অ্যাড করতে পারলে নাস্তাগুলো খেতে কিন্তু আরও বেশি মজার হবে। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে আমরা একটা ডোর মতো তৈরি করে নিব। নাস্তার জন্য এই ডোটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, কিছুক্ষণ নাড়তে থাকলে দেখা যাবে খুব ভালোভাবে আমাদের ডোটা সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, দেখতেই পারছেন ডোটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমাদের চুলা জালটাকে বন্ধ করে দিতে হবে আর এই ডোটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটার মধ্যে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। দেখুন মিক্সিং বোলের মধ্যে আমাদের ডোটা তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটা হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পাঁচ থেকে সাত মিনিট পর ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে গিয়েছে এটার মধ্যে আমি এখন অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ নাস্তার ডোটার মধ্যে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব আর খুব ভালোভাবে মধ্যে আমরা একটা সফট do তৈরি করে নিব। বন্ধুরা, বিকেলের নাস্তায় আলু আর আটা দিয়ে ঝটপট আর মজার কিছু তৈরি করতে চাইলে আজকের নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ তেমনি খেতে কিন্তু হয় অনেক বেশি টেস্টি। বন্ধুরা দেখুন আমি অনবরত খুব ভালোভাবে মথে নাস্তার জন্য একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি।
এখন এই ডোটার মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। নাস্তা তৈরি করার জন্য আজকের রুটিটা আমরা কোনো রকম পাতলা কিংবা মোটা রুটি তৈরি করব না, একটু মিডিয়াম পুরুত্বের রুটি আমরা তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন বড় সাইজের একটা রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা নাইফের সাহায্যে এই রুটিটার সাইডের অসমান অংশগুলোকে কেটে আমরা স্কোয়ার শেপ দিয়ে নিব। দেখুন রুটিটা আমাদের স্কোয়ার শেপ দিয়ে কেটে নেওয়া হয়ে গিয়েছে। সাইডের অংশগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো দিয়ে আমরা আবারও রুটি তৈরি করে নাস্তা তৈরি করে নিব। এখন এই স্কোয়ার শেপের রুটিটার মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। দেখুন রুটিটার মাঝখান দিয়ে কেটে আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি।
এখন
এখন এগুলোকে আমি মাঝ বরাবর এক ইঞ্চি পরিমাপ করে কেটে নাস্তা শেপ করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু কুকি কাটারের সাহায্যে গোল শেপ করেও নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলোকে আমাদের নাস্তা শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি ডো দিয়ে নাস্তাগুলো আমরা অফ স্ক্রিনে বানিয়ে নিব। এখন নাস্তাগুলোর জন্য আমরা একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা পরিমাণ আলু কুচি তুলে রেখেছিলাম। এখন এই আলু কুচিগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা জিরা। তারপর অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। এখন চামচের সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমরা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। নাস্তার জন্য এখানে কিন্তু আমরা কোনো রকম পাতলা ব্যাটার তৈরি করব না, আমরা একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিব। দেখুন ব্যাটারটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটার মধ্যে আমরা যে নাস্তাগুলো কেটে রেখেছি সেখান থেকে একটি পিস নিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাটাকে আমরা খুব ভালোভাবে উল্টে পাল্টে এই ব্যাটারের মধ্যে কোটিং করে নিব। দেখুন একটি নাস্তা আমাদের কোটিং করা হয়ে গিয়েছে। আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে কোটিং করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ব্যাটারের মধ্যে কোটিং করার পর কিন্তু এভাবে রাখা যাবে না, এগুলোকে আমাদের সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে একে একে নাস্তাগুলোকে আমরা ব্যাটারের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমরা নাস্তা ভেজে নিব। আর অতিরিক্ত হিটে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরটা খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে।
নাস্তাগুলোর একটি পাশ।
হয়ে এলে আমি এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব।
দেখুন সবগুলো নাস্তা উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আমি নাস্তাগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিব। দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা ব্যাটার মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন এই নাস্তাগুলো আমরা খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ঘরে থাকা কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটা নাস্তা তৈরি করেছে। আলু দিয়ে একদম ইউনিক আর নতুন ধরনের একটা নাস্তা, যেটা খেতে হয়েছিল বেশ মজাদার। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য নতুন ধরনের কিছু তৈরি করতে চাইলে আজকের নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাটা যেমন মুচমুচে তেমনি অনেক বেশি মুখরোচক। আশা করছি আমার আজকের কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।